ইমাম সাহেব, এতদিন ধরে আমার ছেলে মেয়েদেরকে কি পড়াচ্ছেন?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? এতদিন ধরে আপনাকে বেতন এমনি দিচ্ছি নাকি?
না, আপনি তো পড়ানোর জন্যই টাকাগুলো দেন আমাকে।
তাহলে আমার টাকাগুলো যে হারামে চলে যাচ্ছে।
কেন?
টাকা যদি আপনি নিচ্ছেন তাহলে হালাল তরিকায় নেন।
আরে বিষয়টা তো কি বলবেন, আপনি না বলে এই যে বড় বড় কথা বলছেন, তার কারণটা কি? আগে বিষয়টা তো বলেন আমাকে।
কি আর বলবো, এতদিন ধরে আপনি উজুর দোয়াও শেখাতে পারলেন না, কি আর বলবো আমি?
কেন, আমি তো তাদেরকে শিখিয়েছি। আপনি কি তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন?
আমি জিজ্ঞেস করেছি তো, তাই আপনার কাছে এসেছি। ওরা কিছুই জানে না, কি আর একটা হাবিজাবি বলে, কোন একটি ভাষায় বলে, সেটা বোঝাই যায় না।
ও আচ্ছা, তাহলে আমি বুঝেছি ব্যাপারটা। তাহলে আপনি একবার বলেন তো, উজুর দোয়া কি?
আপনি কি মনে করেন আমি জানি না? আমাদের হাফিজ সাহেব হুজুর শিখিয়েছেন, এই যে উজুর দোয়া হলো কপালের চুলের গোড়া থেকে মাথার নিচ পর্যন্ত।
আরে মিয়া, এইটা উজুর দোয়া নয়।
কি? আপনি কি বেশি জানেন নাকি? আমাদের হাফিজ সাহেব হুজুর এইভাবে শিখিয়েছে দোয়াটি, আপনি কি তার চেয়ে বেশি জানেন?
আরে সরকুম সাহেব, কথাটা আপনি বুঝেন। আপনার হুজুর সাহেব আপনাকে ঠিকই শিখিয়েছেন, হয়তো আপনি ভুলে গিয়েছেন। আপনি যে দোয়াটা বলছেন ওইটা আসলে উজুর দোয়া না, ওইটা হলো উজুর ফরজ। উজু করতে কি কি করতে হয় সেটা সেখানে বলা হয়েছে।